চলো বার্বিকিউ নেশন আজকে ঘরে হবে party. Crispy chilli baby corn ready হয়ে গেছে। তোর এখন পমফ্রেটগুলো দেওয়া রয়েছে। এখানে কি চলছে? Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার একটা নতুন ব্লগে। তো সকাল প্রায় বাজছে এখন 11টা, আর এখন থেকে ব্লগ স্টার্ট করছি। তো অনির্বাণ জাস্ট কালকেই বেরিয়ে যাবে, ওই জন্য আজকের দিনটা আর লাস্ট বলতে গেলে কাল দুপুরবেলাতেই বেরিয়ে যাবে, ছুটি শেষ, এক সপ্তাহে ছুটিতে এসেছিলো। আর পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে প্রচুর আওয়াজ, মানে মিস্ত্রিদের কথা বলার শব্দ শুনতে পাবে। তো যাই হোক, সকাল সকাল জলখাবার খাওয়া হয়ে গেছে। গরমে আবার চুল টুল বেঁধে নিয়েছি, মানে এত বিচ্ছিরি বেঙ্গলের কি আমাদের পুরুলিয়ার ওয়েদার, বৃষ্টি হচ্ছে আর তার সাথে এত বেশি হিউমিডিটি, ঘামছি, খালি সবসময় ঘামছি। তো বেরোচ্ছিলাম, আর আজকে বিশাল একটু প্ল্যানিং রয়েছে বাড়িতে। আজকে বিকেলবেলায় মানে রাত্রিবেলায় বানানোর আছে বারবিকিউ বিভিন্ন ধরনের, তো সেটার জন্যই জিনিসপত্র কিনতে যাব। ব্রেকফাস্ট চুকে গেছে করা, আর পোগরও নিয়ে যাব ওকেও। এর আগে কোনোদিনও ওকে সবজি মার্কেট বা মাছের মার্কেট পুরুলিয়ার দেখাতে নিয়ে যায়নি, সেটাও দেখার জিনিস বলো। তো আজকে যখন দুজনে মিলেই বেরোচ্ছি অনির্বাণ আর আমি, তখন বললাম চলো তোমাকেও ঘোরাতে নিয়ে যাই। আর ওটিজিটা কিনেছিলাম বেশ বড় সাইজেরই, 52 লিটার, আর এটা হচ্ছে মরফি রিচার্ডের, তো খুব ভালো, মানে খুব ভালো। লকডাউনের আগে কিনলাম জানুয়ারিতে, আর মার্চ মাস থেকে লকডাউন স্টার্ট হয়ে গেল, তাহলে সেভাবে ইউজ করাই হয়নি। তো যাই হোক, যখনই অনির্বাণ আসে, মানে ওর আরও বেশি ভালো লাগে, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে বারবিকিউ জিনিসটা, তখনই একবার করে ওটিজিটা ইউজ হয়। আর আগে কেক টেক সমস্ত কিছু বানাতাম, কিন্তু এখন আর সেভাবে বানানো হয়ে ওঠে না। তো চলো বেরোই আর দেখি কি কি, অনেক কিছু আছে ব্যাপার মানে বানানোর। চিকেনের দুই ধরনের, ধরো যেটা ঝাল কাবাব যেটা হয় সেটা, আর রেশমি কাবাব, তার সঙ্গে রয়েছে চিংড়ির যেটা বারবিকিউ হয় বারবিকিউ নেশনের ওইটা, তারপরে আনারস অবশ্যই। তাহলে আজকে আমরা বারবিকিউ নেশনটাকে বাড়িতে আনছি, এরকমটা একটা ব্যাপার। একটা সিগনেচার খুব ভালো থাকে ক্রিসপি কর্ন, দেখা যাক প্যাকেট কর্ন তো পাওয়া যায়, ক্রিসপি কর্ন বানানো যায় কিনা। তো এই হলো ব্যাপার। ওই জন্য আমাদের বাড়িতে জোজোকে আসতে বলা হয়েছে, ও ভীষণ পছন্দ করে এগুলো, কে না পছন্দ করে অ্যাকচুয়ালি। তো জোজো আসবে, ওর আজকে টিউশন টিউশন নেই, ওই জন্য আজকের দিনটাকেই ভাবা হয়েছে।
আর এমনিতেও কালকে অনির্বাণ বেরিয়ে যাবে। ঐশীকে দেখি একবার বাড়ি যাওয়ারও আছে, দুধটা ওখানে আসে, ওখান থেকে আমি নিয়ে আসি, মানে ওই এক দু দিনের যদি গ্যাপ হয়ে যায় তখন আবার খুব অসুবিধা হয়, ওই জন্য দুধ ওখানেই আসছে, আমি ওখান থেকে আমরা বেরোবো, একবারে নিয়ে আসবো। তো চলো বেরোই, অনেকগুলোই কাজ আছে টুকিটাকি, সেই অনেকগুলোই কাজ আছে। চলো একের পর এক শাড়ি এসে এসে ধুয়ে টুয়ে সব ম্যারিনেট করতে হবে। মানে এই সমস্ত জিনিসগুলো কী বলো তো, যত বেশি ম্যারিনেট করবে তত ভালো টেস্ট আসবে। তো চলো বার্বিকিউ নেশন আজকে ঘরে হবে পার্টি।
তো চলো বেরিয়ে গেছি আমরা, অনেকক্ষণই হলো, কিন্তু কাজের কাজ সেরকমভাবে হয়নি, কারণ অনেক কিছু কেনাকাটা রয়েছে আর একটা জায়গায় মনে হচ্ছে যেন আমরা বারবার চক্কর কাটছি। যাই হোক, বাইরের জিনিসপত্রগুলো কেনাকাটা হলো। সবজি মার্কেটে যখন পৌঁছালাম বেজে গেছে প্রায় 11:30। তাই মাছ যেটা চাইছিলাম চিংড়ি, সেটা পেলাম না। গুঁড়ো মশলাগুলো নিয়ে নিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে গরম মশলা, বেসন, এই সমস্ত কিছু নিয়ে নিলাম হাটের ভেতর থেকেই। আর সবজি টবজি সব কিছুই তো রয়েছে, কিন্তু সেগুলো আমাদের আজকে নেওয়ার ছিল না। চাই একটা আনারসের, ফলের দোকানে পেয়ে যেতাম, কিন্তু তারা তো আর এত সুন্দরভাবে কেটে দেবে না, তাই খুঁজে খুঁজে আনারসের ঠেলা গাড়ি বার করলাম। আর তারা দেখো কি সুন্দরভাবে কেটে দেয়। এর আগে বাড়িতে আনারস নিয়ে গেছি গোটা, কিন্তু সেভাবে কাটতে পারিনি। আর বারবিকিউ যখন করব তখন সুন্দরভাবে কাটাটা তো একদম মাস্ট। দেখো কত সুন্দরভাবে কেটে দিচ্ছে, চোখগুলোকে বাদ দিয়ে দিল, পিস পিস করে কেটে দিয়েছে। এবার কেনাকাটা কমপ্লিট, বাড়ি ফেরা যাক, তারপরে তো বিস্তর কাজ আছেই।
উফ, তো এর মধ্যে বাড়ি ফেরাও হলো, প্রচণ্ড গরম আবার লাগছে। সেই কি কি হলো তোমরা বুঝতেই পেরেছো, আর যতটুকুটা বুঝতে পেরেছো আমি বলে দিলাম। চিংড়ি পাওয়া গেল না, অ্যাকচুয়ালি আমাদের বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেল। আর আমাদের পুরুলিয়ার মাছের মার্কেট 10টা 10:30 পর্যন্তই ওই মানে একটু অন্য মাছগুলো পাওয়া যায়, রুই কাতলা পাওয়া যায়, কিন্তু এই মাছগুলো পাওয়া যায় না, তাই চিংড়িটা পেলাম না। চিকেন আনা হয়েছে, আর অনির্বাণ আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে জিও মার্টে, ওখান থেকে বাকি জিনিসগুলো নিয়ে আসছে। তো প্রিপারেশন স্টার্ট হবে, ম্যারিনেশন স্টার্ট হবে। আজকে তোমাদের খুব সহজে খুব চটজলদি কিভাবে ওই মালাই টিক্কা ওইসব বানানো যায় সেটা তোমাদেরকে দেখাবো, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আপাতত 2টো বাজছে, আমার এখনও স্নান হয়নি, তো ওইটা চুকিয়ে নিই, ওকে খাইয়ে দিয়ে একটু রেস্ট, তার আগে ম্যারিনেশনটা করবো, তারপরে রেস্ট তো হবে, এই হলো ব্যাপার। চলো স্নান হয়ে গেল। আর তোমরা অলরেডি হয়তো নোটিস করেছো যে চুড়ি পরেছি, কালকে চুড়িগুলো পরলাম, গ্রিন কালারের কাঁচের চুড়ি। শ্রাবণ মাস উপলক্ষে এখন সবাই মানে আমাদের বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়া সাইডে যেখানে একটু নন বেঙ্গলি টাচ রয়েছে, আর পুরুলিয়াতে তো অনেক নন বেঙ্গলি টাচ রয়েছে, তারা সবাই গ্রিন চুড়ি পরছে, হাতে মেহেন্দি লাগাচ্ছে শ্রাবণ মাস উপলক্ষে। তো আমারও ইচ্ছে করলো সবাই পরছে যখন গ্রিন চুড়ি পরেছি, বাট মেহেন্দি লাগাইনি। মেহেন্দি লাগানোর জন্য প্রচুর সময় দরকার, প্রচুর ধৈর্য করে বসে থাকতে হবে স্থির হয়ে, ওইটা বাবা আমার এখন অবধি হচ্ছে না। নেল পলিশও নেই, মেহেন্দি তো দূরে।
সেই কারণে হয়নি। তো দেখা যাক, এখন তো শ্রাবণ মাস আরও চলছে, একটু হলেও লাগাবো, এখানে হোক এখানে হোক, একটু হলেও একদিন লাগাবো।
এবার দুপুরে ভাতের থালায় বসে পড়ার অপেক্ষা। আর আজকে আমাদের মেনুতে রয়েছে করলা ভাজা, এটা রয়েছে ওল ভাতে শাক ভাজা, কলমি শাক ভাজা, আর পটল আলুর তরকারি, মাছের ঝোল, ডাল আর ভাত। চলো।
চুকে যাওয়ার পর ঘুম তো পাচ্ছে, কিন্তু ঘুমিয়ে গেলে একদম সন্ধে হয়ে যাবে আর ম্যারিনেশনটা করা হবে না। তো ম্যারিনেশন স্টার্ট করছি, তার আগে সব কিছু ধুয়ে টুয়ে এখানে রেডি করে রেখেছি। চলো তোমাদের দেখাই কিভাবে ম্যারিনেশনটা করছি, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আর তার সাথে কাটিং তো করতেই হবে, পিসগুলোকে একটু যদি চিড়ে দেওয়া হয় খুব ভালো ফ্লেভারটা ভেতর অবধি যায়। তো কাজটা করে নিই, তারপরে ঘুমাবো। দেখছো চোখটা পর্যন্ত টানছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাট এটা না করলে হবে না, তখন খাওয়ার সময় ভালো টেস্ট হবে না। চিংড়ি পাইনি, কিন্তু ফ্রিজে দেখলাম পমফ্রেট রাখা ছিল তিনটে, তো সেটাই কাট করে নিলাম। এ দেখো, এইভাবে যদি সরু সরুভাবে কেটে নেওয়া হয় তাহলে মশলাটা একদম ভেতর অবধি যাবে আর পুরো ফ্লেভারটাও ভেতরে পাওয়া যাবে। তার সঙ্গে চিকেনের লেগ পিসগুলোকেও কাট করে নিয়েছি, এদিক থেকেও এদিক থেকেও সেম সবগুলো এরকমভাবে কাট করে নিয়েছি। তো এইটা আর এইটা সেম মশলা হবে মোটামুটি, আর এইটা হবে মালাই টিক্কা। তাহলে এটা একটু আলাদা করে করা হয়েছে, আর এই দুটোর জন্য মশলা আমি এবার রেডি করে নেব।
ম্যারিনেশনের জন্য সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে নিয়েছি। টক দই, জিঞ্জার গার্লিক পেস্ট, 4 ধরনের গুঁড়ো মশলা, তার সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা, চিকেন মশলা, তারপরে বেসন, সমস্ত কিছু দিয়েছি, নুন, তেল, <laughs> সব কিছু ভালোভাবে এবারে মিক্স করে দিতে হবে। আর লঙ্কার গুঁড়োটা দিইনি, কারণ বাচ্চারাও তো খাবে, ওদের জন্য আলাদা করে মিক্স করে আলাদা করে দেবো, তারপরে আবার লঙ্কার গুঁড়োটা দেবো। দেখো আমি একে একে সমস্ত ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর গরম মশলা, চিকেন মশলা আবার আরেকবার বলে দিচ্ছি যাতে কোনো রকম মিস্টেক না হয়। আর কাগজি লেবুর রসটাও দিয়েছি।
এরই সাথে আমি চিকেন মালাই টিক্কাটাও ম্যারিনেট করে নেবো। চিকেনের মেন পিসগুলো তো নিয়েছি, তার সঙ্গে এর সাথে দেবো এখন ফ্রেশ ক্রিম আর টক দই, গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন আর সামান্য তেল। ব্যাস, এটার জন্য বেশি উপকরণের দরকার হবেই না, তাহলে রেডি হয়ে যাবে। আর খুব টেস্টিও হয় এটা।
তো ম্যারিনেট করে সব কিছু ফ্রিজে সেট করে রেখে দিয়েছি। আর মোটামুটি ঘন্টা 3-4 যদি ম্যারিনেট হয়ে যায় তাহলে খুব ভালো হয়। তো আজকের দিনটা না হঠাৎ করে মনে পড়লো, মানে অনেকক্ষণ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে ভাবছি,
এই বলবো আর ভুলে যাচ্ছি, এই বলবো আর ভুলে যাচ্ছি। আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। মানে দেখো, নিজের জন্মদিন, বিয়ের ডেট, বেবির জন্মদিন, সে দিনগুলো যেমন খুব স্পেশাল হয়, তেমনি আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। তোমরা অনেকের মনেই কোশ্চেন করতে পারো যে ব্যাপারটা কি, আজকে কি স্পেশাল। আজ হলো 27th of July, আমার চাকরি জীবনে 14 বছরের পূর্ণ হচ্ছে। মানে আজকের ডেটেই আমার জয়েনিং ছিল 14 বছর আগে। তো স্পেশাল কিনা বলো আজকের ডেটটা, সারা জীবন মনে রাখার মতো একটা ডেট। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো করবো করছিলাম আর ভুলে যাচ্ছিলাম। তো চলো, অনেক দিনের অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে এই 14 বছরে। আমাদের প্রথম ব্যাচ যারা বেরিয়ে গেছে, মানে মাস্টার ডিগ্রি করছে আমাদের সিধু কানু ইউনিভার্সিটি থেকে, এরকম খবর আছে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই 14 বছরে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, বাজে এক্সপিরিয়েন্স, ভালো এক্সপিরিয়েন্স সবই হয়েছে। আরও এগিয়ে চলুক কর্মজীবন, তোমাদের সকলের শুভকামনায় আগামী দিনগুলো আরও ভালো করে কাটুক। চলো এবার একটু রেস্ট নিই। What are you doing? দাদা ভাই এসে গেছে, আমরা এখন দিদি আর ওয়েট করছি, তাই তো? দিদিয়াকে আনতে যাওয়া হবে। তো সবাইকে আর একসঙ্গে ফ্রিতে পাওয়া গেল না, আর যদিও বা আজকেই মানে কালকে থেকে তো অনির্বাণ কাল চলে যাচ্ছে, তাহলে পরে আর সুযোগ হবে না। জোজোর আজকে ছুটি আছে, কিন্তু ঐশীর নেই। ঐশীর মোটামুটি 6:30 থেকে 8:30 অবধি টিউশন, দেন ও আসতে পারবে। তো বাচ্চা এখন 8টা, কিছুক্ষণের মধ্যে আরও বেরোবে আর নিয়ে আসবে। এদিকে হলো ব্যাপার। আর আমি ওইদিকে এবার স্টার্ট করি রান্নাটা, মানে ইয়েতে দেওয়াটা ওটিজিতে, আদারওয়াইজ লেট হয়ে যাবে। এক একটা পার্ট তো মোটামুটি 40 মিনিট করে লাগবে। চলো। Crispy chilli baby corn ready হয়ে গেছে। আর উপর থেকে একটু ধনে পাতা, একটু লেবুর রস আর একটু চাট মশলা, গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়েছে। মাতাজি কাকে মনে পড়ছে?
বলটা দেখ, বলটা উপরে পড়ছে জানো।
ফার্স্ট রাউন্ডের বারবিকিউ চিকেনটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে আর সেদ্ধও হয়ে গেছে। তোরা এখন পমফ্রেটগুলো দেওয়া রয়েছে, এটা জলদি হয়ে যাবে, মোটামুটি 5 মিনিটও টাইম লাগবে না এটা হতে, নরম মাছ। এখানে কি চলছে?
কি ভাই না।
ক্রিকেট।
মনে পাতা ভালো না।
ধনে পাতা ভালো না? পমফ্রেটগুলো রেডি হয়ে গেছে। নেক্সট, আর পুরো ফয়েল পেপারটাও একদম পুড়ে গেছে। দিয়ে দাও, হাতে করে তোলা যাবে মনে হয়। কেমন হলো
অনেক ভালো। পেট পূজা।
পেট পূজা? তো খেতে তো ভালো লাগছে সত্যি কথা, একের পর এক চলছে, মানে ওটিজিতে যেহেতু হচ্ছে এক লট করে হচ্ছে, খাচ্ছে, আবার হচ্ছে, মানে অনেকটা টাইম। হ্যাঁ, দু রাউন্ড হয়েছে, মানে ফিশ খাওয়া হয়েছে, চিকেন খাওয়া হয়েছে, এবার নেক্সট বানাচ্ছি মুখটা একটু চেঞ্জ করার জন্যে পাইনঅ্যাপেল, গ্রিল পাইনঅ্যাপেল। বারবিকিউ নেশনে এটাও খুব ভালো দেয়, কিন্তু তোমরা যারা খেয়েছো তারা মানে অলরেডি বুঝতে পারছো কতটা ভালো বানায়। ভেজ আইটেমের মধ্যে বারবিকিউ নেশনের খুব ভালো এটা। আর ওই ক্রিসপি কর্ন যেটা সকালবেলায় মানে একটু আগে যেটা খেয়েছে সবার ফার্স্টে, তো এটাই বানানো হচ্ছে। একবারে হবে না, ওটিজিতে বা গ্রিল জিনিসপত্র বানালে আমাদের ঘরে একবারে হবে না, ওই ধাপে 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 ধাপে। আমি বলছি আর ওই সে আর এক্সপ্রেশন দিচ্ছে। এই হলো জাস্ট এটাকে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিছুগুলোতে লঙ্কার গুঁড়ো বাদ আছে কারণ চিল্লার পার্টিও রয়েছে বাড়িতে, তাদের জন্যে।
চিল্লার পাটিরা লঙ্কা খাই না।
না বাবা রে, আবার লঙ্কা গুঁড়ো তো আরোই না। তো এখানে বারবিকিউ খেয়ে খেয়ে সবাই ক্লান্ত হয়ে গেছে ওয়েট করে করে।
দেখ দেখ দেখ, কেকটা আছে, কেকটাও তো আছে,
হ্যাঁ, আবার কেক আছে, হাই ভগবান, পেস্ট্রি।
পেস্ট্রিটা।
তো জোজোর মোটামুটি এক ঘুম চলছে, এখানে দুজনকার মারপিট চলছে। বেটা লেগে যাবে যদি আর। তো রাত অনেকটাই হয়ে গেছে, মোটামুটি 11টা বেজে পেরিয়ে গেছে, কিন্তু লাস্ট লটের আমাদের ওই মালাই টিক্কা এখনো চলছে প্রসেসিং। সবাই ঝিমিয়ে পড়ছে, বাট কিছু করার নেই। চলো, এই হলো এখানের অবস্থা।
লাস্ট কয়েকটা মিনিটই বাকি আছে, অলমোস্ট ডান বললেই চলে। আর মালাই টিক্কাটা একটু জলদি হয়ে যায়, ওটা যেমন টাইম লাগলো বাট এটা হয়ে যায়। আর এটা একদমই ড্রাই না করলেই ভালো, একটু জুসি জুসি থাকা অবস্থাতেই বন্ধ করা ভালো। তো চলো এটাও বার করে নিই এরপর। একদম গরম গরম ধোয়া ওঠা মালাই টিক্কাও রেডি। জাস্ট উপর থেকে এক্সট্রা একটু এফেক্ট দেওয়ার জন্য আরও চিজটা আনা হচ্ছে, চিজটা গ্রেট করে দেবো, একদম গরম আছে। ভীষণ দেখতে ভালো লাগছে এটা, না দারুণ হয়েছে দেখতে। সবশেষে চেটে পুটে ব্রাউনি খাওয়া চলছে। কিসের সেলিব্রেশন, কিসের জন্য বলতো?
Dessert day. Dessert. I don't know.
পাপার আজকে 14 বছর পূর্ণ হয়েছে চাকরির।
হুম।
27 জুলাই।
Ah!
5 বছর আমি সাইকেল চাপিয়েছিলাম।
হ্যাঁ, তো সব চুকলো মোটামুটি ভালোই, কিন্তু কি বলতো টাইমটা একটু বেশি লেগেই যায়। এক ধাপে ধাপে করতে করতে যেটা বলছিলাম প্রায় 11:30 বাজলো এখন। জোজো আর ঐশীকে অনির্বাণ ছাড়তে বেরোলো, ওকে এখানে নডিহায় ছাড়বে, ওখানে ওখানে ছাড়বে, মানে দুজনকে দুই জায়গায় ছেড়ে আসছে। তারপরে আমাদের খাওয়া হয়নি, আমরা খাবো, ফির আজকের দিনটা শেষ। তো চলো ব্লগটাও শেষ করছি আজকের মতো। কালকে অনির্বাণ বেরিয়ে যাবে, আর সকাল থেকে সেটারই একটা প্রিপারেশন, ব্যাগ গোছানো ওইসব চলবে। আর এই হলো নন স্টপ এনার্জি, সবাই মানে ঝিমাচ্ছে, সবার ঘুম পাচ্ছে, আমাকেই দেখতে পাচ্ছ কি অবস্থা, কিন্তু এইটির আর কোনো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আবার নতুন নতুন ভালো ভালো ব্লগ নিয়ে আসছি। Till then tata, good bye. পরের আবার একটা ব্লগে দেখা হচ্ছে।
Good night.
হ্যাঁ।
Good night.